আমরা যে কারণে অনলাইন থেকে ইনকাম করতে ব্যর্থ হই সেটি এক নম্বর কারণ হচ্ছে আমরা অন্যের দেখা দেখে কাজ করি। অর্থাৎ আমার একটা ব্লগ চ্যানেল আছে, আপনিও ব্লগ চ্যানেল তৈরি করলেন, অথবা আমার একটা টেক চ্যানেল রয়েছে, আপনিও দেখা দেখে টেক চ্যানেল তৈরি করলেন। এখানে আপনাকে বুঝতে হবে যে আমার যদি ব্লগের অভিজ্ঞতা থাকে, আমি ভালো পারি, তাহলে আমাকে কিন্তু ব্লগ চ্যানেল করতে হবে। যদি টেক চ্যানেলের অভিজ্ঞতা থাকে তাহলে আমাকে টেক চ্যানেল খুলতে হবে। এইসব অভিজ্ঞতা যদি না থাকে, আপনি হঠাৎ করে একটা চ্যানেল খুলে ফেলেন অন্যের দেখা দেখি, সেই অভিজ্ঞতা আপনার নাও থাকতে পারে। আপনাকে বুঝতে হবে যে আপনি কোন বিষয়টি ভালো পারেন সেই বিষয়ের উপরে ইউটিউব চ্যানেল খুলেন বা মার্কেট প্লেসে কাজ করতে চান, যেটাই করতে চান আপনি যেটা ভালো পারবেন সেটার উপর ডিসিশন নেন। তাছাড়া কিন্তু আপনি দ্বিতীয় নম্বর প্রবলেম হচ্ছে একাধিক মার্কেট প্লেসে কাজ করা। অর্থাৎ আপনি একদিন ফাইবারে কাজ করতেছেন, একবারে ফ্রিল্যান্সার ডট কমে করছেন বা আপওয়ার্কে করছেন, এভাবে গুরু বিভিন্ন সাইটে কাজ করতেছেন, ইউটিউবে একদিন করতেছেন, বিভিন্ন মার্কেট প্লেস, ফেসবুক, ইউটিউব সব জায়গায় আপনি সিডে এসওডে কাজ করতেছেন, সেক্ষেত্রে কিন্তু আপনি সফলতা পাবেন না। অর্থাৎ আমি আপনাকে বলবো, আমি যদি ইউটিউবে চ্যানেল কাজ করি তাহলে আমাকে কিন্তু ইউটিউব আর ফেসবুক এই দুটো নিয়ে যে একটা করে চ্যানেল থাকতে হবে। আপনার যদি একাধিক চ্যানেল থাকে তাহলে কিন্তু আপনি সফলতা পাবেন না। একাধিক মার্কেট প্লেসে কাজ করাও যেমন ঝামেলা, তেরকম একাধিক ইউটিউব চ্যানেলে কাজ করাও কিন্তু আপনি সফলতার মুখ দেখতে পাবেন না, কোনোটাতেই টাইম মেনটেন করতে পারবেন না। যেহেতু আমার আঠারোটা চ্যানেল রয়েছে, আমি নিজেই জানি এগুলোতে আমি সফলতা পাই না। এখন আমি বুঝতে পেরেছি যে আমার একটি চ্যানেল থাকলে আমি ভালো সময় দিতে পারবো এবং টাইম মেনটেন করে ভিডিও আপলোড করতে পারবো, কোয়ালিটি সম্পন্ন ভিডিও আমি দিতে পারবো। এসব কারণেই আমি নিজের অভিজ্ঞতা থেকেই বলছি আপনারা কিন্তু সফলতা হতে পারবেন না। এই গেল। আর আরেকটি কারণ রয়েছে, কারণ হচ্ছে যে একাধিক ভিডিও ছাড়া। দুই নম্বর কারণ হচ্ছে একাধিক ভিডিও ছাড়া বা একাধিক ডিজাইন করা। কি ধরনের ডিজাইন করা? যেমন আপনি ইউটিউব চ্যানেলের জন্য একটা ভিডিও তৈরি করেছেন, সেই ভিডিওটি কোয়ালিটিফুল সম্পন্ন, প্রতিদিন একটা করে দিতেছেন, কোনোটাই বা একদিনে চারটা পাঁচটা দিয়েছেন, কোনোটাই কোয়ালিটিফুল সম্পন্ন না। সেক্ষেত্রে আপনার ভিউ কম আসবে, আপনার ইনকামও কম হবে। অর্থাৎ আপনি সপ্তাহে একটা ছাড়েন বা পনেরো দিন পর একটা ছাড়েন, সেটা যদি কোয়ালিটিফুল সম্পন্ন হয় তাহলে মানুষের দেখবে, আদার্স ভিউয়ার্সে কিন্তু এখানে চলে আসবে। যখনই আপনার ভিডিও কোয়ালিটিফুল সম্পন্ন হবে না তখন আপনার ভিডিওতে ভিউ হবে না। সেই একই সেম জিনিস আপনি যদি মার্কেট প্লেসের জন্য ডিজাইনও করেন, ডিজাইন যদি একাধিক করেন, সেই ডিজাইনগুলো যদি কোয়ালিটিফুল সম্পন্ন না হয় তাহলে আপনি সফলতা পাবেন না। আপনাকে একটি ডিজাইন করতে হবে এবং সেটি আপনাকে খুব কোয়ালিটিফুল সম্পন্ন করতে হবে, তাহলে সফলতা তাহলে আপনি সফলতার মুখ দেখতে পাবেন। এইসব ভুলের কারণে আমরা কিন্তু সফলতা অর্জন করতে পারি না। আপনার অবশ্যই মনে রাখতে হবে আপনার কোন বিষয়ের উপর এক্সপিরিয়েন্স আছে, আপনি কোনটি ভালো পারবেন সেটির উপর আপনি সিদ্ধান্ত নেবেন এবং সেই ধরনের চ্যানেল তৈরি করবেন। অথবা মার্কেট প্লেসে কাজ করলে আপনার যদি গ্রাফিক ডিজাইন ভালো জানেন গ্রাফিক ডিজাইন করবেন, যদি ওয়েব ডিজাইন জানেন ওয়েব ডিজাইন করবেন, ভিডিও এডিটিং জানলে ভিডিও এডিটিং করবেন। এবং যদি আপনি মনে করেন যে আপনি কন্টেন্ট ক্রিয়েট করবেন তাহলে কন্টেন্ট ক্রিয়েট করিয়া করতে পারবেন। অর্থাৎ আপনার যেটার উপরে ভালো অভিজ্ঞতা রয়েছে সেটা নিয়ে আপনার ভিডিও তৈরি করবেন, তাছাড়া কিন্তু আপনি সফলতার মুখ দেখতে পারবেন না। আর এই জন্য আমরা অধিকাংশই ব্যর্থ হয়ে যাই কাজ করতেছি। তো thank you so much.